জীবনের হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত যেন মাঝে মাঝে খুব সুন্দর একটা রূপ নেয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব হঠাৎ করে রাজশাহী যাওয়ার দিনটি কেমন ছিল। তো রাজশাহী যাওয়ার দিনে সিলেটে ঝুম বৃষ্টি। আপনারা যারা আমার বরাবর ব্লগ দেখেছেন তারা জানেন আমি বর্তমানে সিলেটে থাকি। তো ঘুম থেকে উঠে রেডি হওয়ার আগে ভোরবেলা দেখি একদম বৃষ্টিতে কানায় কানায় পরিপূর্ণ। এত বৃষ্টি হচ্ছে, খুব টেনশন হচ্ছিল স্টেশন পর্যন্ত পৌঁছাতে পারবো কি না। তারপরে খুব তাড়াহুড়া করে বাবুকে রেডি করে আমরা রেডি হয়ে বের হয়ে যাই এবং বৃষ্টির কারণে আমরা কোনো ক্লিপই নিতে পারি নাই। দেন আমরা স্টেশনে পৌঁছে যাই এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে অপেক্ষা করছি ট্রেন কখন ছাড়বে। সিলেট থেকে ঢাকাগামী ট্রেন ছিল এবং বৃষ্টি এবং বজ্রপাতের অবস্থা খুব খারাপ ছিল। আমার মেয়ে ঘুম থেকে উঠে অনেক ক্ষুধা লেগেছিল, দেন তাকে কিছু খাইয়ে দিলাম এবং সে খুব সুন্দর একটা ক্লিপ নিয়ে আমাকে হেল্প করছিল। আমার মেয়ে জার্নি খুবই পছন্দ করে, কিন্তু যারা বাচ্চা নিয়ে বাইরে প্রচুর জার্নি করেন বা বের হন জানেন বাচ্চাকে ক্যারি করা খুবই টাফ হয়ে যায়। তবে আমার বাচ্চা সেদিন খুব সাপোর্ট করেছে, যদিও তার ভোরবেলা রওনা দেওয়াটা আর কি ঘুম ভেঙে যাওয়ায় তার মনটা খুবই খারাপ ছিল। এই তো আমরা ঢাকা কমলাপুর স্টেশনে পৌঁছে যাই। এবার আমরা এইখান থেকে রাজশাহীর উদ্দেশ্যে সিল্ক সিটি ট্রেনে উঠে যাবো, এই জন্য ওয়েট করতেছিলাম। ট্রেন প্রায় তিন ঘন্টা লেট, বুঝতে পারছেন এতগুলা ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সাথে বেবি নিয়ে তিন ঘন্টা স্টেশনে কতটা গরমের মধ্যে কাটিয়েছি। জার্নি অনেক সুন্দর হলেও মাঝে মাঝে কপালটা সাপোর্ট না করলে আসলে পুরো জার্নিটাই নষ্ট হয়ে যায়। তারপরে আবারও ধৈর্য ধারণ করে আমরা জার্নিটা স্টার্ট করি রাজশাহীর উদ্দেশ্যে। কিন্তু ট্রেন এত সুন্দর হওয়া সত্ত্বেও সার্ভিস কেন এত বাজে, এটাই মাথায় ধরেনি। ট্রেন এত আস্তে আস্তে যাচ্ছিল, মনে হচ্ছিল পাশ দিয়ে একটা সাইকেল গেলেও সে দ্রুত যাবে। আর এমন কোনো স্টপেজ নেই যে ট্রেনটা থামে নাই। কি করব, এইসব খেয়ে সময়গুলো পার করার চেষ্টা করছিলাম, তাছাড়া উপায় কি। আর এই যে রাত হয়ে গিয়েছিল, অনেক অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় তখন মনে হয় কত হবে আটটা নয়টা, যে সময় আমাদের রাজশাহী স্টেশনে নামার কথা, সে সময় এই যে আমরা মাত্র যমুনা সেতুর ওপরে। এই সেতুর দেখলে আসলে মনের ভিতরে একটু ফিলিংস কাজ করতেছিল, এই তো বুঝি চলে আসছে আর কিছুক্ষণ। ট্রেনে যেন সময় কাটতেছিল না, ট্রেনে যতগুলো বেবি ছিল প্রায় সবাই ছটফট করতেছিল। অবশেষে আমরা পৌঁছে যাই রাজশাহী স্টেশনে এবং স্টেশন থেকে সোজা বাসায়। এই যে ভাইয়া এবং বাবা আমাদের জন্য অটো নিয়ে দাঁড়িয়েছিল এবং আমরা রাজশাহী সুগার মিলে চলে আসি। ভোর পাঁচটা থেকে রাত দেড়টার জার্নি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।